আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে ক্রোয়েশিয়া নিয়ে আলোচনা করব। ক্রোয়েশিয়ার ওয়ার্ক পারমিট বের হতে কত সময় লাগে এখন, এছাড়াও ক্রোয়েশিয়ার ভিসা হতে কত সময় লাগে বা কোন সময় সাবমিট করলে আপনার ভিসা হওয়ার চান্সটা অনেক বেশি থাকে, এছাড়াও কোন কাজের চাহিদা অনেক বেশি বা কোন কাজের ওয়ার্ক পারমিট অনেক বেশি বের হচ্ছে, তো এগুলো নিয়ে আজকে আলোচনা করব। ভিডিওটি বেশি লম্বা করার চেষ্টা করব না। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। প্রথমে আসি কোন কাজে ওয়ার্ক পারমিটগুলো বেশি বের হয়। তো ওয়ার্ক পারমিট বলতে গেলে কনস্ট্রাকশন, এই ধরনের যত রিলেটেড ওয়ার্ক পারমিট আছে এগুলো অনেক বেশি বের হচ্ছে। আর কনস্ট্রাকশন কাজের জন্য বছরে যে কোনো সময় আপনি আবেদন করতে পারেন এবং কি বছরে যে কোনো সময় ভিসার জন্য আবেদন করতে পারেন। তার পাশাপাশি কনস্ট্রাকশন কাজের রেশিও খুবই ভালো। আর দ্বিতীয়ত রেস্টুরেন্টের পারমিট, রেস্টুরেন্টের পারমিটের উপর ভিসা প্রচুর হয়। রেস্টুরেন্ট পারমিটের জন্য আপনি নির্দিষ্ট সময়ে আবেদন করতে হবে। তো সেই সময়টা হলো অক্টোবর, সেপ্টেম্বর। তো মূলত এই সময়টাই কেন, আপনার যদি আবেদন করার পরে 3-4 মাস সময় লেগে যায় ওয়ার্ক পারমিট আসতে আসতে, তবে আপনি জানুয়ারি ফেব্রুয়ারিতে হাতে পাবেন। তবে আপনি এম্বাসি ফেস করার পর সামার সিজন আসতে, মানে গ্রীষ্মকাল আসতে আসতে আপনি ভিসা হাতে পেয়ে যাবেন। আর সামার সিজনে মূলত রেস্টুরেন্টের ভিসাগুলো অনেক বেশি হয়। তার কারণ হলো ক্রোয়েশিয়া একটি ট্যুরিস্ট নির্ভর দেশ। তবে সামার সিজনে অনেক ট্যুরিস্ট আসে এখানে ঘুরতে, অনেক বিভিন্ন রেস্টুরেন্ট, হোটেল এগুলোই খুব বেশিরভাগ চলে। আর তখন প্রচুর কাজের চাহিদা এবং ক্রোয়েশিয়া 50% ইনকাম হচ্ছে হোটেল রেস্টুরেন্ট থেকে। তো ওয়ার্ক পারমিট বের হতে কত সময় লাগে? তো ওয়ার্ক পারমিট বের হতে সময় লাগে আপনার এজেন্সি যখন ফাইল সাবমিট অনলাইন করবে তার 3-4 মাস পরেই ওয়ার্ক পারমিট বের হবে। তবে রাজধানীতে মানে জাগরেবে ওয়ার্ক পারমিট বেরোতে একটু সময় লাগে বেশি, আর ক্রোয়েশিয়ার অন্য অন্য শহরে একটু দ্রুতই হয় ওয়ার্ক পারমিট। তবে মূলত 5-6 মাস লাগবে এভারেজ সব কিছু নিয়ে। তো 5-6 মাসের ভিতরে যদি পারমিট না বের হয়, তার মানে বুঝবেন আপনার এজেন্সি হয়তো সাবমিট করেনি বা অনেক লেট করে কাজ করতেছে। তো সেটা হচ্ছে এজেন্টের উপর নির্ভর। তো আপনারা ভালো করে জেনে বুঝে ভালো একটি এজেন্ট দেখে পাসপোর্টটা জমা দেবেন। তো আমি বলবো আপনারা যদি 100% ভিসা পেতে চান তাহলে কনস্ট্রাকশন এই ধরনের কাজে আপনি পাসপোর্ট জমা দিতে পারেন। বাট এছাড়াও আপনার 30% ভিসা হচ্ছে রেস্টুরেন্ট বা হোটেল এইগুলোর ভিতরে দিতে পারেন। তবে হান্ড্রেডলি বলা যায় না, বলতে হয়, কিন্তু এটা আপনার ভাগ্যের উপর নির্ভর। তো যাই হোক, আমি আর বেশি কথা বাড়াবো না। তো আমি ইউরোপের বিভিন্ন দেশের আপডেট, ভিসা আপডেট নিয়ে ভিডিও বানিয়ে থাকি। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।